মানে এই ঘটনাটা তো একটা ইঙ্গিত দিচ্ছে, আমরা যারা বলছি যে ভাই আমরা ভারতের সাথে যুদ্ধ করতে চাই, তো যুদ্ধের জন্য প্রস্তুতি নেন। আমাদের ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত সাহেব, আপনি কি জবাব দিবেন? ভারতীয় নৌবাহিনীর এই ধরনের তাণ্ডব বা আগ্রাসনের প্রতিবাদে আমরা আসলে কি ভূমিকা নিচ্ছি? ভারত প্রতিনিয়ত তাদের কি বলা হয় যে দৌরাত্ম্যপনা, গুন্ডামি, এটা কিন্তু প্রকাশ্যে নিয়ে আসছে। ভাবা যায় যে বাংলাদেশের সমুদ্র সীমায় প্রবেশ করে ভারতের নৌবাহিনী বাংলাদেশের ট্রলার নিয়ে যায়, ৭১ জন নাবিককে সেখান থেকে নিয়ে যায়, আর এই নিয়ে তারা আবার বলে আমার দেশের নৌবাহিনী প্রধান ভারতের নৌবাহিনী প্রধানকে ফোন দিতে হবে। মাইরি বিষয়টা আসলে বুঝতেই পারলাম না, মানে এই ঘটনাটার ব্যাখ্যা কি হবে? একটা অলিখিত যুদ্ধ তো তাহলে শুরুই হয়ে গেল। তাহলে আমরা কি করছি? খালি নিন্দার প্রতিবাদ, নাকি আর বাহিরে আমরা ভারতীয় সীমানায় ঢুইকা 2, 4, 10টা ভারতীয় জেলেকে ধরে আনার জন্য সিদ্ধান্ত নিচ্ছি? কারণ হিসাবটা তো বরাবর করতে হবে। দর্শক, আজকের খুবই চাঞ্চল্যকর তথ্য হচ্ছে বাংলাদেশের সমুদ্র সীমায় ঢুকে দুটি মাছ ধরা ট্রলার ধরে নিয়ে গেছে ভারতের কোস্টগার্ড। আপনার এফবি ম্যাগনা 5 এবং এফবি লায়লা 2 নামের ট্রলার দুটিতে মোট ৭৯ জন নাবিক এবং জেলে ছিল, প্রত্যেকেই বাংলাদেশের নাগরিক। এই ঘটনায় ট্রলারের মালিক প্রতিষ্ঠান সামুদ্রিক মৎস্য দপ্তর চট্টগ্রাম অফিসে চিঠি দিয়ে তারা সহযোগিতার অনুরোধ জানিয়েছে। দুপুরে সুন্দরবনের কাছে বঙ্গোপসাগর থেকে ট্রলার দুটিকে নিয়ে যাওয়া হয়েছে বলে আপনারা আমরা পত্রিকা মারফত জানতে পারলাম। সামুদ্রিক মৎস্য দপ্তরের চট্টগ্রামের পরিচালক আব্দুস সাত্তার বলছেন, সোমবার সকাল ১১টা থেকে দুপুর ২টার মধ্যে সুন্দরবনের কাছে বাংলাদেশের জলসীমায় এই ঘটনাটি ঘটেছে বলে জানতে পেরেছি। এ ব্যাপারে বাংলাদেশের নৌবাহিনী, কোস্টগার্ড সহ বিভিন্ন দপ্তরকে জানানো হয়েছে। যদি সোমবার হয়, আজকে অলরেডি ২৪ ঘন্টার উপরে পার হয়ে গেল, আমরা আসলে কি করতে পেরেছি? এই ঘটনায় ট্রলার দুটির মালিকপক্ষ নৌ পরিবহন অধিদপ্তরের মহাপরিচালক কমোডর মোহাম্মদ মাকসুদুর আলমের সঙ্গে দেখা করেছেন। এ সময় নাবিক সহ ট্রলার দুটি উদ্ধারে পদক্ষেপ নেওয়া হচ্ছে বলে আপনার জানানো হয়েছে। এ বিষয়ে আমাদের নৌ পরিবহন অধিদপ্তরের মহাপরিচালক যিনি আছেন তিনি বলছেন, মৎস্য আহরণের কাজে ট্রলার দুটি আমাদের সমুদ্র সীমার কাছেই নিয়োজিত ছিল, সেখান থেকে ভারতীয় কোস্টগার্ডরা নিয়ে গেছে। ঘটনার পর বাংলাদেশের কোস্টগার্ড সহ সরকারি সংস্থাগুলো ভারতের কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করছে, এ ব্যাপারে পদক্ষেপও আপনার নেওয়া হচ্ছে। এখন এই যে একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের জলসীমা থেকে তার দেশের ট্রলার, তার দেশের নাবিককে ধরে নিয়ে যাওয়া হলো। আরেকটা জায়গা দেখলাম যে আপনার কোস্টগার্ড থেকে এটা ভারতীয় নৌবাহিনীর কাছে হস্তান্তর করা হয়েছে। ভারতীয় নৌবাহিনীরা তারা আবার বলছে বাংলাদেশের নৌবাহিনী প্রধান এটা নিয়ে ভারতের নৌবাহিনী প্রধানকে ফোন দিতে হবে, তারপর এটা নিয়ে ডিল হবে। But why?
আমাদের দেশের ট্রলার যদি ভারতের জলসীমায় প্রবেশ করত তাহলেও বুঝতাম, গণমাধ্যমের বরাতে কোথাও কিন্তু এটা নাই যে আমাদের ট্রলারগুলো ভারতের জলসীমায় প্রবেশ করেছে। আপনি বুঝতে পারছেন, সীমান্তে আমরা স্থল সীমান্ত দেখছি এদের এই ধরনের আগ্রাসী মনোভাব, সমুদ্র সীমায় দেখছি এদের এই ধরনের আগ্রাসী মনোভাব। আকাশ সীমার জন্য আরেকটা নিউজ আছে পরবর্তী সময়, ওইটা আপনাদেরকে জানাচ্ছি। মানে খেলাটা কি শুরু হইল, তাহলে পাকা হিসাব করা দরকার। আমাদের নৌবাহিনীর শক্তি সক্ষমতা কতটুকু আছে আমার জানা নাই, তবে ভারত যদি হয় 100, আমরা 5, এতটুকু আমি জানি। তবে 5 হইলেও হালকা একটা লাড়া তো দেওয়া দরকার নাকি? এগুলো তো এভাবে চুপচাপ মেনে নেওয়া যায় না। ডক্টর ইউনূসের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের যারা সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি। শুকনা কথায় চিরা ভিজেন, এটা বুঝতে হবে। খালি আমরা শুকনা কথাই বলতেছি, লাফাইতেছি, ঝাঁপাইতেছি, কিন্তু আসলে এদের বিরুদ্ধে ডিরেক্টলি কোনো অ্যাকশন আমরা কিন্তু এখনো যেতে পারছি না। ওয়াই? এই বিষয়গুলো সুরাহা হওয়া উচিত। এতগুলা পরিবার কি পরিমাণ টেনশন এবং আতঙ্কে আছে, একটা উত্তেজনাকর পরিস্থিতি দুই দেশের মধ্যে যখন চলছে। তা আমরা আশা করব আগামী 24 ঘন্টার মধ্যে আমাদের জেলেদেরকে ফিরিয়ে আনতে হবে বাংলাদেশ সরকারের কর্তৃপক্ষ। তারা কিভাবে করবে এটা তাদের ব্যাপার। ভালো থাকুন।